এই আমার বান্ধবী এসেছিল চলে গেল, তুমি তাকে কি বলেছো?
বাড়ির আত্মীয় স্বজন এলে যা বলে তাই বলেছি।
তোমাকে বেশি কথা ঘোরাতে হবে না, তুমি কি বলেছো সেটাই বলো।
ধরো আমি ভাত খাচ্ছি, তখন তোমার বান্ধবী এলো আমাদের বাড়ি, তখন আমি কি বলবো?
এসো কটা ভাত খেয়ে নাও।
ধরো আমি চা খাচ্ছি, তখন তাহলে কি বলতে হবে?
এসো চা খেয়ে যাও।
আরে তোমার বান্ধবী যখন এলো তখন আমি খাটে শুয়েছিলাম, আমি কি বলবো? তখন বললাম এসো শো।
ও দিদি, তোমার বর ঘরে আছে গো?
না গো ঘরে নেই, এসো না বসো।
না গো, বসবো না। কালকে তোমার একটা ছেলের সাথে বাজারে ঘুরতে দেখলাম, ওটা কি তোমার বয়ফ্রেন্ড?
কালকে তোমাকে দেখলাম একটা মাছওয়ালার সাথে কথা বলতে, ওনার সাথে কি তোমার অ্যাফেয়ার চলছে?
যা বলেছো বলেছো, আর কাউকে বলো না।
এই দেখো, একদম চোখ রাঙাবে না, তাহলে এর ফল কিন্তু ভালো হবে না বলে দিলাম।
কি করবে, ডিভোর্স দেবে? তা দাও না, সঙ্গে অর্ধেক সম্পত্তিও নিয়ে যাবো।
সে গুড়ে বালি, সম্পত্তি সব মায়ের নামে করেছি, আর যত লোন সব তোমার নামে করেছি।
আচ্ছা কালকে যে তোকে উট আঁকানো শিখিয়েছিলাম, শিখছো তো?
এই রে, ম্যাডাম যে উটাকে শিখিয়েছিল সেটা তো আমি শিখিনি, যা হোক করে ম্যানেজ করতে হবে। আইডিয়া। ম্যাডাম হয়েছে।
এতে উট কোথায়? তুই তো পা রাখছো।
কেন ম্যাডাম, আমি তো উঠে আঁকছি, উটটা পাহাড়ের পিছনে লুকিয়ে গেছে আর তার লাশটা দেখা যাচ্ছে।
দেখো তুমি যাচ্ছ তো আমার সঙ্গে আমার বাপের বাড়ি, ওইখানে গিয়ে যেন কোনো ঝামেলা অশান্তি করবে না।
ও, আমার বাবার বাড়িটা মনে হয় কুরুক্ষেত্র, তাই সবসময় তুমি মহাভারত করো।
ধুর, আমি আর থালা বাসন টাসন কিচ্ছু মাজতে পারবো না।
দেবো দেবো।
মাজি মাজি মাজি, সব মেজে নেবো, সব মেজে ফেলবো।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন।
চোখ তুলে দেখো না কে এসেছে।
কি ব্যাপার, এতগুলা ব্যাগ? কি গো?
আরে এতগুলা ব্যাগ বলতে কাপড় লিচ্ছি।
এতগুলা?
এতগুলা বলতে যে আমার ঘরে রান্না করে এটা তার জন্য, আর যে আমার ঘরে বাসন মাজে এটা তার জন্য, আর এটা যে আমার ঘরে ঝাঁট ফাট দেয় ঘরটার মুছে এটা তার জন্য।
কিন্তু আমাদের ঘরে তো কোনো কাজের লোক নেই, এগুলা কার জন্য?
কার জন্য আবার? আমার জন্য। আমি তো এ বাড়ির কাজের লোক।
ফাঁসে গেল বাজে গেল কের কেটাটা, ফাঁসে গেল কের।